বা তুমি নিজের মধ্যে একটু টাকায় এক কোথায় তুমি আমাকে তালাস করে এত সুন্দর কন্ঠ গান করেছি এত সুন্দর কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ভাবি সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ও আল্লাহ না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে

যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজ নামাজ আর এরপর প্রাপ্ত দিতে হবে দিনা হিসেবে জানলাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জানান নাম ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পালটা করে ভেগার করে এরা ওয়াইল নামক জাহাঙ্গনাম যাবে আর খারা ওই যারা মা তুষে এক দোষ পেছনে বলে আর একজনে দোষ করে না বানাইয়া নাই অগ্রাফি এই ওয়াইল নামক জাহাঙ্গনা নে যাবে কি বলছে তার করণেওয়ালা কঠিন আপনারা যারা মক্কা গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে আসে না না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়ে ঘুমাইছে একাউন হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে ওই দুজন লাগে নাই দুই গরিষ্কার নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলছে। বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায়নি আর একজন বুকে হাত বাঁধে কেউ নাবিল মুছে কেউ সাইরে দিয়ে দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে এই বিষ সেজদা দিয়ে জমিন নাফাক করছে অতএব ওই জমিনে কপাল ঠেকাই বলবে না কাঠের টুকরো বলবে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে ঝগড়া দ্বন্দ্ব দিবত শেখায়াত মাতৃ সোনার বাংলায় এত দরক কিভাবে কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন নিয়ে ঝগড়া হাত না দিতে না বুকে বাড়বে নিয়ে তর্ক বিতর্ক আছে না সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নয় কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বলে দেখবেন পত্রিকায় দেখবেন এক দেয় কিও কি বদলে দাও ডিম বদলে দাও ডিম সারা দুনিয়ার মধ্যে স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আকলে হাকায় কেন স্লোগান দিনকে বদলে দাও

দেশের শীর্ষস্থানে আমরা সুনাময়ং দিক নির্দেশনা হল করণ চিহ্ন ভিত্তিক আলোচনা রেখেছেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে বোধ আলোচনা নিয়ে আসবেন হজরত বীর সাহেব হুজুর মুজাহিদ্দিন সাহ এরপর দোয়া হয় যেন আমি দোয়ার জন্য করছি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আল্লাপাকবামি আজকের আলোজনকে হদায়তের জন্য যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে সাহায়াতের মর্যাদা দান করেন সাথে সাথে ঢাকা কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও সাহারাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থায় আল্লাহ তাদেরকে সুস্থতার থাকেন দান করেন যারা পরিবার আপন জন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন যে বিনিময়ে আল্লাহ উত্তম দান করে যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন মেহনত করেছেন বিশেষ করে বাংলাদেশে বাংলাদেশের বর্তমান যুগে যুগে তরুণ প্রজন্মের প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দারী বা পিলের আতঙ্ক হজরত রান্না মূর্তি রোগাউন করি নামাতা তহন মুক্তি শান্তি আশরাতে নামার তারাকা তরুন সহ যারাই মেহনত করেছেন বিভিন্ন ওলামায় তারা এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত আল্লাহ পাক আমাদের সকলের প্রশস্ত অন্তর্দান করুন জাতীয় লামা মাসায় দিন পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম পাক এই প্ল্যাটফর্মকে ঐক্যের জন্যই করুন সংক্ষিপ্ত দু চারটি কথা বলার কোরআন হকিমের এক টুকরো আয়াত করি না সুলা তাহাফের শিশির দিকে চালাওয়া করেছে মোদীজির হাদিজ থেকে এক টুকরো হাদিস করেছে আল্লাহবাদ বলেন ক্ষমা যারা অন্তর থেকে ইচ্ছা করে রাজা করে রবের সাথে মুলাকাতেন তাদের জন্য করণীয় বাদতের তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে এবারত করতে গিয়ে অন্যকে অংশীদার মাননীয় শিলিপ

যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এই আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস জিনিস কর্মসূচি প্রথম হল আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে কানা

এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে নেয় কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় রাখবে না নিচে বুঝে না বুঝের উপর জানা যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুর পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না খাবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনি তো নাচতেওয়ালা বুড়ি আর ওগুলি উপায় বলে মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের বিরুদ্ধে আলোচনা অত অল্লাহ্রামিনের আয়াতে অপমাত্র বলে মানুষ পাঠাবার একমাত্র কারণই হল আহ আল্লাহ মৌলিয়া যে জীব মানুষকে পাঠাইলেনি আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন তারা আমল করে উত্তম আমল আলা বলেননি বলছেন বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানে নাই কোন দিনের শেষদা ভালো হবে বলা যায় না এই জন্য আমল চলতেই থাকে জীবনের হাজারো সেজদা দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেদার ঝামনা দিনা হিসেবে আমরা দিয়ে দুনিয়া না আমুলের জন্যই মানুষ পাঠাই নাম আর বলে আমুলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমুলের কথা বলছেন

আল্লাহ চার জিনিসের স্বপাব করে বলে সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না তারা জাহান মানে চলে যাবে কিন্তু না ইমান আনবে আমন করবে তারা জাহান মানে যাবে না আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল উপরে

মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানে অন্যের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিন মনে হয় পর্দার আরাম থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা ন্যাকামল আর আমল

নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে কার ওয়াদা বলেন আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফ্রাক্সা কিছু আছে মুখা দনুবাই দাদা আমল তবে ব্যবধান এমন বা আমল যেগুলো বোঝার জন্য কোন দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে এমন যেটা আমল যেগুলো ভেতরে না সমাধান হয় না যেমন মিথ্যা বলা নেয় কামল না বাংলেন এটা বোঝার জন্য দলিল লাগবে দলিল আছে দলিল

কার জন্য তার মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের তুলে ফিরাবে আর আয়াতে বলেন কিছু কিছুর নামাজ ইসে নাগর জাহান নামি যাবে নামাজ পড়িয়াও জাহান নামি যাবে আর ما ذلك النبي أُمِّيتي، ولا يَعُدُّ على طعام المسكين. الربّي، بَوَيْلِي مُسْلِمٍ. مُسْلِمٍ جرى نَمَازِي، إِذَا جَرَى وَيْلَ نَوْبَ جَهَنَّمَ. قَالَنَ نَمَازِ مُسْلِمٍ وَيْلَ نَوْبَ جَهَنَّمَ نَمِزَا كُمْ نَمَازِ مُسْلِمٍ، بَرْكُتِي نَبَأَ. নামাজ মানুষকে প্রাপ্ত দিতে যাবে বিনা হিসাবে জাননাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহাঙ্গ নামে নিবে কঠিন ভয়ঙ্কর জানি নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মা পে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহাঙ্গ নামে যাবে আর কারা যারা দোষ বলে দোষ করে না এই ওয়াই নামক জাহাঙ্গামে যাগের বিভেণেওয়ালা বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান বলে কেনজনে কেবলার দিয়ে পাও দিয়ে ঘুমিয়েছে একা হয়ে গেছে নামাজে বেড়ায় গেছে নামাজে বেড়াইছে আর ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে নামাজ হাত সাইরে দিয়ে দাঁড়ায় নামাজে দাঁড়ানো অবস্থা আরেকজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের মুচে দিছে ইডলি সেজদা দিয়া জমিন নাপাক করছে অতএব ওই জমিনে কপাল ঠেকাই এটা কাঠের টুকরো বের আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শ মুসলমান এসে নামাজ পড়ে ঝগড়া দ্বন্দ্ব জীবত শেখায়াত মার্টি সোনার বাংলায় এত দরক ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপুরিয়ে ঝগড়া আপনা দিতে না বুঝে বা ভেনিয়াতের কথা বলবে আসলে নাই সব ঝামেলার কারণে একটা অন্তর ঠিক নাই কি ঠিক নাই কি ঠিক নাই বলেন না কেন শরীয়ত ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচর্যার জন্য একটা মেশিন আছে ঠিক আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বলে দেখবেন পত্রিকায় দেখবেন বদলে দাও ডিম বদলে দাও ডিম সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আকলে হা কোলা মা এখের আমের স্লোগান দিলকে বদলে দাও পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিন বদলে না হবে এই দিলকে বদলানো মানে দিল বের করে আর একটা দিল ঢুকাবে না দিলের কালার করা দিল হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজমাহিল আল্লাহ আলাদের মজলিস হল অপারেশন থিয়েটার আহমিনাদের সহব আল্লাহ আলাদের নজর আল্লাহ আলাদের নজরের মধ্যে পাওয়ার আছে

দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদি লেকে বিবাহ দিলেন সবকে বাংলাদেশে নেওয়া যাবে বাংলাদেশের সবাই জানে কারি সাহেব হাকিকের সর্বোচ্চ বড় অর্জুন আলেম এবং আহল কারিম রহমতুল্লাহ বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চীনে একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ সমস্ত ভঙ্গলবে বাতিরাও তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার এক মসজিদে রশিদ আহমদ চিঠি লিখলেন বাংলাদেশে যাও কালেমার বোর্ড করে চলে আসলেন দেশে কি করবেন কাহিন বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাকপুর জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন জঙ্গলের ভেতর একটা গঙ্গু গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে পান করায় বললেন বাঘ বলিয়া তুমি এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে মাত্র বাচ্চা কাঁদে বাঘ রওনা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় নেই বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারিসের কথা বাদ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্নে কলব যে বদলানো প্রায়োজনে এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আছে না নাই ওই চাষিরা ব্যক্তি বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন দানে যাইতে বলে যায়নি বানে যাইতে বলে যায়নি একটা কৃষিক কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর বলির কথা বাক শুনবে না এই বুঝার মতো মেধা ওদের নাই কলক ঠিক নাই এজন্য বলে আমরা পিরমু দিই ফিরমুড়ি দিই পুয়া উলিয়া মানিনি আমি সারা বাংলাদেশে কসম করে বলি ব্যক্তহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা তারা মানে না বুহারি শরীর মানে না এরা ভণ্ড এদের যারা ভন্ড বলে না তারাও ভন্ড তারা কোরআনে মানে না বুহারি সন্ধ্য মানে না আপনি কি মনে করেন আমি পছন্দ খায়ের কথা বলছি হালকাভাবে হালকাভাবে আল্লাহ পাবে আল্লাহে দায়ার দেন কিন্তু বসলে মানুষ চিকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় গেলে তাকে আমার প্রশ্ন তুমি অজা চিল্লাও না কেন এটা হাসির ব্যান্ডেল না কান্নার ব্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাটবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাসা করো তোমার ছবি পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট কলবের চিকিৎসা করো এখানে চিপকার আসার মজলিশ শরীর যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্সস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলে নিচে হলে উপরে কাপে কেন বিল্ডিং কাপে কেন ঠিকই আল্লাহর মহাব্বতার মারে ফতের মূল সিনে আসার পরে কলমে জাল জালা হলে বডির মধ্যে তার আসর শুরু হয়ে যায় এজন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দিতাম আল্লাহর সাথে আশাই নেই কেন আল্লাহর সাথে পরিচয় নেই আল্লাহকে